ও মা জানো বিশ্ব দাদা দুদিন ধরে আইছে বুঝলা, আমার সাথে ভালো মতন কথা কয় না, কত রাত্রে আইছে সেই কার সাথে কথা কয়, গুজুর গুজুর কার এই লেপের তলে কথা কয়, রাত ভরে কথা কয়।
হুম কি তুই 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 টেস পাস না, তুই কি কথা কয় না কথা কয়, তুই উল্টো পাল্টা আমার ছেলের নামে উল্টো পাল্টা
এখনো আমি জানো ঘর আমি গুছাতে গেছি, এখন তুই কথা কচ্ছে কার সাথে, আমি কি কব কও? তুমি আসো দেখিনি কার সাথে, তোমার আমি দেখাবো সবটা, আগে দেখো কার সাথে, আগে জানলা দিয়ে দেখো।
চল তো দেখি দেখি আমি জানি।
হ্যাঁ দাঁড়ানো, আমার
এই না, এদিক দিয়ে আয়, এদিক দিয়ে, এদিক দিয়ে আয়, দেখি আমার দেখা।
মনের ভিতরে না একটু বাসে না, জানো কেমন করে।
তুই উল্টো পাল্টা কথা বলবি না। এই কোথায় দেখি? এই শুভ কি কয় ঈশানি?
কি কয়?
তুমি কার সাথে কথা কও?
কেন
দেখি তোমার ফোন দেই আগে, তোমার ফোন কি?
নো
তুমি এখন কার সাথে কথা বলা?
না, কাছে কথা কইছি,
সত্যি কথা কও, তুমি রাত ভরে কথা কইছো, তুমি আমি জানি না কিছু?
কাছে কথা কইছি,
সত্যি কথা কইছো, কার সাথে কথা কইছিস কও?
কাছে কথা কইছি আমি।
কথা কইছ নাই?
না,
এই যে মানে ও তো ছিল, ও তো ছিল, ওর সামনে কি কথা কয় নাকি?
তুমি আর কিছু বুঝাও নাই ও কার সাথে কথা কয়?
আরে আমি তোরে এতবার করে বুঝলাম যে বাইরে রয়েছিস, বাইরে যেয়ে আবারও চালু করে দিছিস তুই। মানা করবা, তোর একটা সল আছে, একটা বউ আছে।
আমি কথা বলছি, বাইরে কথা কইছি আমি।
তুই আমার ছেলে না, তোমার আমার ছেলে হইছে, তোমার সাথে কথা কব।
হ্যাঁ,
তুমি কার সাথে কথা কইছো?
দাঁড়া দাঁড়া,
কার সাথে কথা কইছো? আগে ফোনে আমি ফেলাই দেবো, চালিয়ে ফেলাই দেবো ফোন।
ফোন দেখ, বাকি দেখ, বাকি দেখ, ফোন
ফোন দে, ফোন দে, ফোন দে, ফোন দে, দাঁড়া, আমি দেখবানি, আমি
ফোন আমি ফেলাই দেবো।
ফোন বাকি দেখ।
দেখবানি ও কি করছে, আমি দেখবানি,
তারপরে তুমি আর কিছু কথা তুমি দাঁড়াও, রাত ধরে
এই আমি আ
আমি দেখবানি,
কথা কইছো।
বাবা আবু এই আর কর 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 কথা কইছি,
আমি দেখবানি। এই ও কোন সময় কথা কইছে?
কি কথা কইছিস?
কর কথা কইছি, হ্যাঁ,
কোন সময় কথা কইছে? কখন কথা কইছে?
শুনে কথা কইছিস
কত কথা কইছি?
হ্যাঁ
তুই হেলে উল্টো উল্টো কথা যা, উল্টো
তুই যে তোর একটা বউ আছে।
হ্যাঁ,
উল্টো কথা কথা কইছি।
এই আমি দেখতেছি, আমি দেখতেছি। এত ও ও করে নাকি? তোমার ছেলে আছে, ওই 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 যায় নাকি? এত বড় ছেলে হয়ে গেছে, ও কারোর সাথে কথা কয় না।
সব কথা কইছি নাকি আমি?
আমার ছেলে আমি জানি না।
হ্যাঁ, কথা কইছি।
হ্যাঁ,
হ্যাঁ, দেখছিস দেখছিস কথা কইছি বলে কোনোদিন?
ও কথা কয় নাই,
তুমি বাথরুমে যা কথা কইছো।
হ্যাঁ, দেখছি, ফোন দেখতো, ফোন দেখতে কত ফোন।
ওই কথা কয় নাই। এই ও তো বুঝাইছে তো।
কত রাত্রে আইছে, কত রাত্রে আইছে বাথরুমে গেছে, কত রাত্রে এসে বাথরুমে গেছে, বাথরুমে যা কথা কইছে, আমি নিজে চোখে দেখছি, আমি নিজে চোখে দেখছি। আমি তখনই তোমাকে গত রাত্রে ডাকতে চাইছিলাম, আমি ডাকি নাই।
আমি দেখবানি, আমি দেখবানি,
আমি কালকে কথা কইছি, ওই অপর সঙ্গে বিদেশ থাকতি ফোন তো একদিন কোনো ফোন কথা বলে সাথে ফোন তো।
আমি দেখবানি।
তা ও কিসের জন্য কলো যে তুই বিদেশে যা করছিস করছিস, বাড়ি এসে ভালো থাকিস, কিসের জন্য কলো?
হ্যাঁ, ও তো যাচ্ছে না। অপু ডাক দাও, অপু ডাক দাও,
ও চলে গেছে, ও তোর ই ওর ই দিবে না।
ওই তো অপুরি।
তাহলে তুই তুই ভালো হয়ে থাক, তুই কেন এগুলা গেছিস গেছিস কেন? তোর তো একটা বউ আছে, ছেলে আছে, তুই কেন এমন করবি? তুই তুই ই করতিস না, তুই বাড়ি আছিস, তুই থাক, ওখানে 2 3 দিন থাক।
এই কথা কো থাকলে থাকবি না, না কথা কথা বুঝা
আমি মারে ফেলাবো তোমার, আমি মারে ফেলাবো, ঘর ভেঙে ফেলে দেবো।
কত কব তোর বাড়ি খাই না, বাড়ি খাই না তোরে।
বাড়ি থাকতে আমি বিয়ে করতে না কিসের জন্য? ভালোবাসতে গেছিলাম কে? আমি তোমার বিয়ে করতে গেছিলাম নাকি?
এই তুই ওগুলা, তুই তো আমার কথা কি, তোর বউ আছে, ছেলে আছে, তুই কেন যাস? হ্যাঁ, তুই কেন যাস? তুই বুঝিস না?
তুই কি এগুলা ভালো হয়েছে?
ভালো করেছিস, যা।
এই চুপ কর, এগুলা ওর আমি দেখবানি, এগুলা চুপ কর। ওর বাবা আসুক, ওর বাবার কাছে আমি কইয়া তারপরেই করবানি। ও ওরকম করতে পারে না, মানে মানুষ তো ভুলভাল করতে পারে। আর তুই কি দেখলি, কার সাথে কথা কইছিস? মেয়ের গলা পাইছিস তুই?
নিজের মেয়ের গলা পাইছি আমি।
ঠিক আছে, আমি দেখি দেখে নেবানি। এই এত সুন্দর ছেলে থিয়েও কোনোদিন ই করবে না, কোনোদিনও করবে না।
এই বন্ধ করে দে।
আরে তোর জন্য এত কান্দাকাটি কিসের রে? তোর আমি না একেবারে ধরে না দিব।
কি হয়েছে? করলাম।
তুমি আমার ঘরে জিজ্ঞেস করতে দাও, দাও,
আরে বমি করতেছিলাম তোমার সাথে। আরে সত্যি করে প্ল্যান করতেছিলাম তোমার সাথে। আরে কিছু না এগুলো, আমি তোমার কথা বলে কিছু দেখলাম তুমি কি করো,
করছে।
তুমি এই সব প্ল্যান করবে না আমার সাথে।
মনে দাও। আর দেখলাম তুমি কি করো, আমি কথা কইনি গেছো তো সময় তো বমি করতেছিলাম,
আমি জানি ও করবে না এগুলা কোনোদিনও, আমি এটা ভালো করেই জানি।
প্ল্যান করতেছিলাম।
হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেই, লাইক সাবস্ক্রাইব দেখে সরে যাবে না।
এই হয়েছে, এবার খতম।